এখানে নিজেদের যান নিজেদের মাল নিজেদের সময়কে কোরবানি করে এসেছেন কেন আল্লাহর জায়গা মসজিদকে বাঁচাতে হবে থেকে আজকে আমাদের ওয়াট আপ বিলকে রিজেক্ট করে আমাদের আল্লাহর সম্পত্তিকে বাঁচানোর দায়িত্ব আমাদের আজকে আমরা কিন্তু কুটুমবারই আসিনি লড়াই করে ইমরান সিদ্দিকী ভাইজানের কাছে অনুরোধ করেছি উনি এসছেন মাওলানা আব্দুল কালিম সাহেবের কাছে অনুরোধ করেছি এসছেন সবাই এসছেন আপনারা তাদের সম্মান তাদের আদব রেখে সময় কাটাচ্ছেন আমি বক্তব্য দেব না দুটো কথা আপনাদের সামনে বলি এই বিল প্রতিহত করা আমাদের দায়িত্ব আমরা যেমন এই বিলের বিরুদ্ধে নরেন্দ্র মোদীদের ষড়যন্ত্রের বিরুদ্ধে করে যাওয়ার জন্য আমরা আপনাদের নির্বাচিত করেছি বন্ধুদের অনুরোধ করবো ছিলেন আমি আপনাদের কাছে অনুরোধ করব এই লাইনে নতুন করে আর চলবেন না আমাদের জন্য আবার নতুন করে নরেন্দ্র মোদী বিরোধী শক্তি তৈরি করতে না হয় বন্ধুগান আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের লড়তে হবে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্মানীয় সদস্যরা এখানে আছেন হজরত যিনি আজকের এই সভার এর পরে যখন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতি এবং সম্পাদক দুজনেই আসবে আমি বলেছি আজকের হচ্ছে আমাদের সেমিফাইনাল যদি সভাপতি শহরীতে সভা করতে হবে আমি জানি শহীদ মিনারে সভা হলে অনেক ভালো সাজিয়ে গুছিয়ে করা যেত কিন্তু এটা অনেকের ইচ্ছাই নেই কিন্তু আপনাদের মেহনত আপনাদের কুরবানি আছে বলে ডোরিনা ক্রসিং পর্যন্ত ধর্মতলা মোড় পর্যন্ত আমাদের মানুষ সবাই দাঁড়িয়ে আজকের এই সভায় বক্তব্য শুনছেন আমাদের আন্দোলনকে হারাতে পারেনি ষড়যন্ত্র আমাদের হারাতে পারেনি কিন্তু জেনে রাখবেন পরে যেদিন সভা হবে সেদিন কিন্তু ব্রিগেডে সভা হবে আর সেটি হবে ফাইনাল তৈরি আছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই আমি একাধিকবার যেমন ইমেলে পাঠিয়েছি না পেরে বাই পোস্ট স্পিড পোস্ট করেও মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে আমরা আশা করব যে তিনি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবণের যারা দায়িত্বশীল যদি মনে করে যে কামরুজ্জামানের সাথে দেখা করব না ও প্রতিবাদী নৌকর মুখটা ভালো লাগে না আমি যতদিন রাজ্যের বিরোধী নেত্রী ছিলাম আমাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করতেই হবে এটা আমি তাদের কাছে অনুরোধ রাখছি দাবি করছি ধরপুরা শরীফের পীর সাহেবরা আছেন আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় আর শ্রদ্ধা তাদের সঙ্গেও মাননীয় মুখ্যমন্ত্রীকে সময় দিতে হবে আমাদের অনেক সমস্যা আছে গতকাল একটি মেয়ে হয়েছে আমি তাকে বসিয়ে বুঝিয়েছি বলেছি মা তুমি সবল করো কেন না সে ডাক্তারি পড়ার জন্য ভর্তি হতে চাই ওবিসি কোটায় মেডিকেল পড়ার সে সুযোগ পেয়েছে শুধু একটি নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট দরকার এসডিওর কাছ থেকে বসিরাম মহাকুমা শাসকের কাছ থেকে বারাসাব ফিএম অফিস বলে দিয়েছে খুব টিয়ে বলে দিয়েছে যে মেয়েটিকে সার্টিফিকেট দেওয়া হোক তারপরেও মেয়েটিকে সার্টিফিকেট দেয়নি বসির হার্ট এস্ডিও তাই মেয়েটির এত মেহনত বৃথা হয়ে গিয়েছে সেকিন্তু কিন্তু মেডিকেলে ডাক্তারি পড়ার সুযোগ পাইনি আমাদের ক্ষোভ আছে যন্ত্রণা আছে ওবিসি থেকে আমাদের ছেলে মেয়েরা তারা বঞ্চিত হচ্ছে মুখ্যমন্ত্রী আপনি তো শিক্ষার মুসলিম ছেলে মেয়েদের শিক্ষার বেঁধে দিয়েছিলেন সংরক্ষণ দিয়েছিলেন অনুগ্রহ করে আপনি হস্তক্ষেপ করুন আমার বিশ্বাস মুখ্যমন্ত্রী যদি চান যে অফিসে এই সমস্যার সমাধান করবেন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করে দিতে পারেন ভোট শুধু আমার হিন্দু ভাইরা দেন না ভোট কিন্তু মুসলমান ভাইরাও দেন এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে তৃণমূল যা ভোট পেয়েছে তার সত্তর থেকে আশি শতাংশ ভোট মুসলিম ভোট পেয়েছে ভোট পাই নেই তাহলে ভোট আমরা দেব আর নোট অন্যেরা নেবে চাকরি অন্যেরা নেবে এভাবে আমাদেরকে বঞ্চিত করবেন না অনেক সম্মানিত সধীজনেরা আছেন তারা বক্তব্য রাখবেন কিন্তু এ কথা বলি নরেন্দ্র মোদিরা ক্রমাগত বার থেকে কিন্তু খোঁটাচ্ছেন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বলেছেন যদি জাহান তাহলে কিন্তু কৃষক বন্ধুদের যেমন ভাবে খোঁটা যায়নি polícia né কিন্তু শেখ হাসিনা বুঝেছে পুলিশের কথা বলেনি জনগণ শেষ কথা বলেছে যারা বসে আছেন শিক্ষা নিন জনগণ কিন্তু শেষ কথা বলবে আমি আপনাদেরকে সম্মানীয় বক্তাদের বসিয়ে রেখে বক্তব্য দেব না আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন আমাদের পীর জাদা ফুলফুলা শরীফ থেকে এসেছেন তারপরে আমাদের পীর সাহেব বক্তব্য রাখবেন ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব তার আগে আমাদের ভাইজান পীর জাদা সরবার সিদ্দিকী সাহেব তিনি আপনাদের সামনে খুব সংক্ষেপে বক্তব্য রাখছেন